কার্তিক চন্দ্র ঠাকুর এর প্রয়াণ উপলক্ষে স্বজাতি ভোজন এবং স্মরণ সভার সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং শ্রদ্ধেয় গুণীগণ এবং এই সমাজ এবং পার্শ্ববর্তী বিভিন্ন সমাজের সমাজপতিবৃন্দ, সুধীবৃন্দ, মাতৃমণ্ডলী, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমার বক্তব্যের শুরুতেই বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি যার স্মরণে আজকে এই আমরা এখানে উপস্থিত হয়েছি, সেই শ্রদ্ধেয় কার্তিক চন্দ্র ঠাকুরের প্রতি। আমার তার সম্পর্কে খুব বেশি মেলামেশার সুযোগ হয়নি, তারপরও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার পরে বিভিন্ন সময় তার সাথে দেখা হয়েছে। যখনই দেখা হয়েছে তিনি আমাকেও অনেক উপদেশ দিয়েছেন এবং তার দুই তিন কন্যাই, সম্ভবত তিনজন তিন কন্যাই আমার সরাসরি ছাত্রী, সেখান থেকেও তার বাবার সম্পর্কে অনেক কিছু জেনেছি। আজকে আমি বলার জন্য আসিনি, এইখানে শ্রদ্ধেয় কার্তিক চন্দ্র ঠাকুর সম্পর্কে জেনে নিজে মধ্যে ধারণ করা এবং তার শিক্ষাটাকে ধারণ করে আমরা কাজ করতে চাই, সেই শিক্ষাটাকে ধারণ করার জন্যই এখানে আসছি। আমি এখানে শ্রদ্ধা জ্ঞাপন করছি হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের প্রতি। তাদের শিক্ষা নিয়েই কিন্তু, তার চেতনাকে ধারণ করে কিন্তু কার্তিক চন্দ্র ঠাকুর এই সমাজের জন্য, পিছিয়ে পড়া সমাজের জন্য, আমাদের মানুষের জন্য, আমাদের জন্য কিন্তু কাজ করেছেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করে যখন আসতেছিলাম এই এলাকায়, যেখানে আসতেছিলাম তখন আমার এলাকা একই এলাকা, এই যে ধরেন হরিচাঁদ ঠাকুর যদি আবির্ভূত না হতেন, গুরুচাঁদ ঠাকুর যদি আবির্ভূত না হতেন, এই কার্তিক ঠাকুর সহ এই যে অনিল চন্দ্র রায় বা আরও যাদের নাম আসলেন, শ্রদ্ধেয় বীরেন্দ্রনাথ বিশ্বাস সহ যাদের নাম এখানে উচ্চারিত হয়েছেন, তারা যদি আবির্ভূত না হতেন তাহলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছি, শিক্ষক হওয়ার পর তো অনেক পরের কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারতাম কিনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেতাম কিনা, সেটাও কিন্তু সন্দেহ হচ্ছে। সেই কৃতজ্ঞতার জায়গায় থেকে কিন্তু সেই শ্রদ্ধা জ্ঞাপনের জন্য কিন্তু আজকে এখানে এসেছি। আমার দৃঢ় বিশ্বাস সবাই সেই চেতনাকে ধারণ করেই কিন্তু আমাদের যেন আগামী দিনে কাজ করে যেন। ধরেন এখানে শ্রদ্ধা জ্ঞাপন করলে আমরা এখানে শ্রদ্ধা জ্ঞাপন করলাম কি করলাম না, কার্তিক ঠাকুরের কিছু আসা যায় না, কিন্তু শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা নিজেদের জন্য কিন্তু শ্রদ্ধা জ্ঞাপন করা উচিত। কিন্তু আজকে যে স্মারক গ্রন্থ প্রকাশিত, তার রচনাবলী প্রকাশিত হয়েছে বা তার জীবনী গ্রন্থ প্রকাশিত হবে, এর মাধ্যমে কিন্তু আমরাই সমৃদ্ধ হব। বা কৃতজ্ঞতার জায়গা থেকে আমি সবসময় বলি, পিতামাতার ঋণ যেমন শোধ করা যায় না, তাহলে কি করতে হয়? শ্রদ্ধা রেখে, পিতামাতার প্রতি শ্রদ্ধা রেখে কাজ করতে হয়। তদ্রূপ কার্তিকচন্দ্র ঠাকুর সহ যারা এখানে এই অঞ্চলে আবির্ভূত হয়েছিলেন, জন্মগ্রহণ করলে, তাদের ঋণ কিন্তু আমরা শোধ করতে পারবো না। তাহলে আমি মনে করি আমৃত্যু আমাদের কিন্তু দায়িত্ব আছে সেই তাদের প্রতি শ্রদ্ধা রেখে সততা নিষ্ঠার সাথে কাজ করা। আমি সবসময় বিশ্বাস করি, মানে সেটা বলার চেষ্টা করি, মৃত্যু কিন্তু অনিবার্য, মৃত্যু চিরসত্য, কিন্তু মৃত্যুর সময় কিছু নিয়ে যেতে পারি, কিন্তু রেখে যেতে পারি অনেক কিছু। কি রেখে যেতে পারি? আমি যদি ভালো কিছু কাজ করি সেটা রেখে যেতে পারি, আবার যদি খারাপ কাজ করি সেটাও কিন্তু রেখে যেতে পারি। কার্তিক চন্দ্র ঠাকুর আমাদের জন্য ভালো কিছু রেখে গিয়েছেন, তার শিক্ষা রেখে গিয়েছেন।
তার কারণে কিন্তু আজকে এখানে দেখেন অনেক গুণী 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 গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছেন, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে অবশ্যই ভালো কিছু রেখে গিয়েছেন। আমরাও যেন এই শিখ আজকের এই স্মরণসভা থেকে প্রতিজ্ঞা করি, আমার আমাদেরও কিন্তু একদিন মৃত্যু একেবারে অনিবার্য সত্য। আমাদের মৃত্যুর পরেও যেন এইভাবে মানুষ শ্রদ্ধা জ্ঞাপন করে। মৃত্যুর পরে অনেকে দেখি আমরা বিভিন্ন জায়গায় মৃত্যুর পরে দেখি আনন্দ করে, কেন? ওই লোকটা খারাপ, তখন দেখি খারাপ লোকটা বেঁচে মরে গেছে না বেঁচে গেছে এরকম বলে, মারা গেছে না বেঁচে গেছে। আবার যখন কোনো কোনো ব্যক্তি মৃত্যুর পরে জাতি ধর্ম নির্বিশেষে, আমি জাতি ধর্ম বলতে চাই সকল মানুষ কিন্তু তার জন্য শ্রদ্ধা জ্ঞাপন করে, অশ্রুবর্ষণ করে। সেইটাও কিন্তু শিখতে হবে যে কার্তিক চন্দ্র ঠাকুরের শিক্ষাটাকে আমরা ধারণ করে, আমরা প্রত্যেকে ধারণ করে সততা নিষ্ঠার সাথে মানুষের জন্য সমাজের জন্য কাজ করব, সেই প্রতিজ্ঞা ব্যক্ত করে এবং সকলের আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল জীবন কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই মিলে আমরা এই সমাজের জন্য মানুষের জন্য কাজ করব। সেই কথা বলে আমি আবারও শ্রদ্ধেয় কার্তিক চন্দ্র ঠাকুরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আমার একটা লেখায় একটা একটা লাইন শুধু বলতে চাই, লিখেছি কীর্তিযশ সজীবতী, কীর্তিমানের মৃত্যু নেই, অর্থাৎ কীর্তিমান ব্যক্তি তার মহৎ কর্মের দ্বারা মৃত্যুর পরেও চিরস্মরণীয়, চির আবার জীবিত থাকেন। সেই শিক্ষাটা কারণ অবশ্যই কার্তিক চন্দ্র ঠাকুর আমাদের হৃদয়ে, আমাদের মনে বেঁচে থাকবেন, আমি দৃঢ় বিশ্বাস বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ।